ভাই অনেক বড় একটি লাইট, এক হাতের তো একটু বড়। হ্যাঁ, এটার মডেল হয়েছে G F L four six five three N. যে লং টাইম মাছ ধরবেন, হ্যাঁ লং টাইম মাছ যারা ধরতে চাচ্ছিলেন, এটা এই দেখেন, এই যে দেখেন ব্যাটারিটা, আর এটা মোটা অনেক, হ্যাঁ ব্যাটারিটা অনেক মোটা। এই সাত হাজার এমএজ একটি big battery, six point zero volt. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে। কারা চাচ্ছিলেন যে ভাই অনেক বড় একটি লাইট, ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসলো। দেখেন প্রায় এক হাত, এক হাতের তো একটু বড়, হ্যাঁ এক হাতের তো একটু বড়। এটা হচ্ছে আপনার দুবাই একটি কোম্পানি, প্যাকেট হয়েছে আপনার এইটা, হ্যাঁ প্যাকেট হয়েছে এটা। আপনার এটার মডেল হয়েছে G F L four six five three N, ঠিক আছে। এটার সাথে আপনার কি কি সুবিধা পাচ্ছেন, প্রথমে যদি আলোটা দেখাই, বিসমিল্লাহ, এই যে দেখেন, এটা যারা আপনারা চাচ্ছেন যে লং টাইম মাছ ধরবেন, হ্যাঁ লং টাইম মাছ যারা ধরতে চাচ্ছিলেন, এটা হচ্ছে আপনার পাঁচ ব্যাটারি সাত হাজার এমএজ, হ্যাঁ এটা খুব ভালো কোয়ালিটি একটা লাইট। আমি যদি স্টিকারটা উঠে দেখাই লাইটের, এই যে দেখেন আলোটা একেবারে নিখুঁত আলো, হ্যাঁ এই যে আলোটা নিখুঁত আলো, ঠিক আছে। এই দেখেন খুব ভালো কোয়ালিটি। আমি যদি লাইটটা একটু বন্ধ করে দেই, এখন মোটামুটি অন্ধকার, এই যে আলোটা, ঠিক আছে, এখন স্পষ্ট আলোটা দেখা যাচ্ছে। এই এই যে দেখেন আলোটা, হ্যাঁ এই যে আলোটা স্পষ্ট। এটা লাইটটা হচ্ছে আপনার অনেক বড় লাইট, হ্যাঁ প্রায় এক হাত, এক হাতের তো লম্বা। এটা আপনার উনিশ ইঞ্চি লাইট আছে, হ্যাঁ লাইটটা যারা চাচ্ছিলেন যে বড় মুখ, আপনার যারা মাছের ঘের আছে চাচ্ছিলেন, ইনশাল্লাহ আমাকে বলছেন, আমি নিয়ে আসি। যদি ব্যাটারিটা একটু, এই যে দেখেন ব্যাটারিটা, আর এটা মোটা অনেক, হ্যাঁ ব্যাটারিটা অনেক মোটা, আপনার প্রায় মোটা অনেক, এমনকি আপনার এই সাত হাজার এমএজ একটি big battery, six point zero volt, সাত হাজার এমএজ, অনেক বড়। এটা পাঁচ ব্যাটারি সাইজের, পাঁচ ঘন্টা হর্স টানা চলবে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি আছে, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এই হচ্ছে প্যাকেটটা, হ্যাঁ G F L four six five three N, এটা অনেক বড় লাইট, ঠিক হচ্ছে দুবাই, হান্ড্রেড পার্সেন্ট দুবাই, এটা অ্যামেজন বলতে এটা হান্ড্রেড পার্সেন্ট দুবাই একটি ব্র্যান্ডের লাইট, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। লাইটটা যারা চাচ্ছিলেন অনেক বড়, যারা মাছের গের আছে, আজকে মাত্র প্রাইস দিব বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। যারা এই লাইটটা নিতে চাচ্ছিলেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জিপাস কোম্পানির পাঁচ ব্যাটারি সবচেয়ে বড় লাইট, পাঁচ ব্যাটারি জিপাস কোম্পানি সবচেয়ে বড় লাইট। দেখেন লম্বা এক হাতের বেশি আছে, লম্বায় আছে উনিশ ইঞ্চি। অনেকে চাচ্ছিলেন যে বড় মুখ, এই বড় মুখ। আর আগেই বলি প্রতারণায় পা দিবেন না। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero eight six one double zero double nine double eight. আরেকটা নাম্বার আছে zero nine zero eight one double five one three seven. আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই লাইটের জন্য আমাদেরকে পাঁচশো দশ টাকা যারা অ্যাডভান্স করতে ইচ্ছুক তারাই আমাদেরকে ফোন দিবেন, মেসেজ করবেন। কারণ আমাদের চার হাজার টাকার প্রোডাক্ট হলে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই। আর ইনশাল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছে আমাদের প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ঠকবেন না, আলহামদুলিল্লাহ অরিজিনাল প্রোডাক্টই পাবেন। হ্যাঁ, তো যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।